এই বছরটাতেই অনেকের সঙ্গে আমরা হারিয়েছি নাট্যকর্মী ঊষা গাঙ্গুলী আর নৃত্যশিল্পী অমলা শঙ্করকেও। আকাশবাণী সংবাদকে তারা বিভিন্ন সময় সাক্ষাৎকারে জানিয়েছিলেন নিজেদের কিছু কথা। আজকের দৃষ্টিকোণে প্রথমে নাট্যকর্মী ঊষা গাঙ্গুলীর কিছু কথা।
আমি খুব ছোটবেলায় কলকাতায় এসেছিলাম। জন্ম আমার যোধপুরে, উত্তরপ্রদেশের মেয়ে আমি, কিন্তু প্রবাসী হয়ে খুব ছোটবেলা থেকে কলকাতায়, প্রায় সাত বছর বয়স হবে তখন থেকে কলকাতায় এসেছি। আর তারপরে তো ছোটবেলা থেকে কলকাতায় মানুষ, টালিগঞ্জের বাসা। সাংস্কৃতিক ধারার মধ্যে যেটা আমাদের খুব প্রভাবিত করেছিল সেটা হচ্ছে গান, নাচ। সেই ছোটবেলা থেকে রবীন্দ্রনাথের ছড়া বা গান বা নাচ, এইসব কিন্তু ছোটবেলা থেকেই আমরা আরম্ভ করলাম, পুরো পরিবারটা আরম্ভ করে দিয়েছিলাম। সেই সময় কিন্তু কলকাতায় এরকম ছিল না, অন্য কলকাতায় টালিগঞ্জে খুব কম বাড়ি, পুকুর বাড়ি, সে পুকুরে চান করা, শয়তানি করা, সেই সব দিনগুলো খুব মনে পড়ে। ছোটবেলা থেকে এই পুরো পাড়াটা কিন্তু বেশিরভাগে বাঙালি ছিল। পাশের বাড়িতে বাংলা, তার ডান দিকে বাড়িতে বাংলা, সামনে বাঙালি। তো সেই ছোটবেলা থেকে ওদের সঙ্গে বাংলায় কথা বলা, ওদের সঙ্গে বাংলা গান শোনা, সেই গান শুনে নাচগুলো তৈরি করা। তো আমাদের সেই সময় পাড়ায় পাড়ায় খুব নানা রকম কালচারাল অ্যাক্টিভিটিস হতো, খেলাধুলো হতো। একটা অন্য মাটি থেকে অন্য জায়গা থেকে এসে যদি কেউ যেই জায়গাতে প্রবাসী হয়ে থামে, সেটাকে যদি ভালোবাসতে আরম্ভ করে, রেসপেক্ট করতে আরম্ভ করে, সেটাকে এগিয়ে যদি ধারণ করতে আরম্ভ করে দেয়, ভাষা হোক, সংস্কৃতি হোক, শিক্ষা হোক, মানুষ হোক, মানুষকে ভালোবাসতে যদি আরম্ভ করে দেয়, যখন থাকবো এখানে আর আমি ভাববো যে ওটা আমার সোনার জায়গা, যখন পারবো আমি ওখানে ফিরে যাব, তখনই কিন্তু প্রবলেম হয়। থেকেও না থাকাই কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট করে। আমার সেই প্রবলেমটা ছিল না, আমি এখানকার মানুষ হয়ে গেছিলাম। মাকে দেখেছি ভাঙা ভাঙা বাংলায়, যারা কাজ করতে আসছো তার সঙ্গে ভাঙা ভাঙা বাংলায় কথাগুলো বলতে আরম্ভ করতাম। আমরা প্রথম দিকের কথা বলছিলাম, যদি কেউ আমাদের খেপাতো, এ মা হিন্দি মে নিম্বু কে দিও, আর বাংলাতে লেবু। তো এইসব ছোটবেলায় আমাদের ঝগড়া ঝাঁটি এর মধ্যে কিন্তু আমরা আস্তে আস্তে ওই বাংলা শিখতে আরম্ভ করলাম। পড়াচ্ছি একটা স্কুলে, বালিগঞ্জ শিক্ষা সদনে, যখন পড়া কিছু কিছু মাসের জন্য ছিলাম, পড়াচ্ছি যখন, তখন সারা শহরে দেখেছি যে মৃচ্ছকটিকামে বসন্ত সেনা সবাই খুঁজছে, নাচ জানে মেয়ে। সেই সূত্রে নাচ জানে আমি একজন স্কুলে এলেন, যখন আমি পড়াচ্ছিলাম, আমি প্রথম সন্ধ্যায় গেলাম, ব্যাস মৃচ্ছকটিকামে বসন্ত সেনা প্রথম অভিনয়। আমি নিজেও মাঝে মাঝে ভাবি যে নাচটাকে শুধু এখন নির্দেশনায় কাজে লাগাই, বিটিআই যখন করি বা পরিচালনার মধ্যে যখন একটা কোরিওগ্রাফি করি বা ব্লকিং করি, নাচকে খুব কাজে লাগিয়েছি, আমি এখনো লাগাচ্ছি। কিন্তু আমি ভাবি যে ছেড়ে দিলাম কেন, কি ছিল যে আমাকে ধরে রাখতে পারলাম না, কেন, কি ছিল, কি চাইছিলাম যে সেটা আমি নাচে পাইনি। এই ছোট ছোট প্রশ্ন যখন মনে ওঠায়, আমার মনে হয় যে নাচের যে সুন্দর তত্ত্বতা, বেশিরভাগই ভরতনাট্যম করতাম তো, আর তখন ভরতনাট্যমে এত এক্সপেরিমেন্ট হতো না, মানে এখন তো ভরতনাট্যমে তুলসীদাস আর রবীন্দ্রনাথের গানের উপরে ভরতনাট্যম হচ্ছে, সেই সময় সিক্সটিজ এর কথা, সেভেন্টিজ এর কথা বলছিলাম, সেভেন্টিজ এর কথা, তখন মনে হচ্ছে শুধু সুন্দর তত্ত্ব, আর সুন্দর আমাকে খুব বেশি একটা টানে না। পারিজাত হরণ করেছি, সাকেত করেছি, মেঘদূতম করেছি, আবিগান সং, কিন্তু কোনো একটা জায়গায় বোধহয় আমার মনে হতো যে মানুষ, মানুষের কথা, সমাজ, সমাজের দুঃখের কথা, তার সমস্যার কথা, ছাত্রদের এই এই এটা আমি বোধহয় নাচে পাইনি। তাই জন্য বোধহয় যখন ছাড়ার সময় হয়েছে ঠিক ছেড়ে থিয়েটারে চলে এসেছি। বসন্ত সিনহার পরে ওখানে সঙ্গীত কলা মন্দিরে অনেক নাটক করেছি, জসমা ওড়ানে সেখানে একটা সম্মানও পেয়েছি অভিনয়ের জন্যে। তারপরে আঁধেরে কা সুরজ, ভূমিজা, কিসি এক ফুল কা নাম লো, অনেকগুলো নাটক করেছিলাম। কিন্তু যখন আমি নাটক করছি আসার কয়েকদিন, কিন্তু ভেতরে একটা যে একটা মানসিক তৃপ্তির ব্যাপার যে একটা থাকে, বা যেটা বৌদ্ধিক জগতের সঙ্গে একটা যে যেটা আমি বাংলা থিয়েটারে দেখে পাচ্ছিলাম, সেই জায়গাটা পুরো ফাঁকা। যেখানে কাজ করছিলাম ভীষণ অ্যামেচুরিশ কাজের ধরনটা, কোনো প্রফেশনাল অ্যাপ্রোচ ছিল না, কোনো জীবন দর্শন ছিল না, কোনো কমিটমেন্ট টুয়ার্ডস সোসাইটি ছিল না, নাটক বাছাইটা কোনো মানে বিশেষভাবে হতো না। তো সেই পুরো প্রতিক্রিয়ায় আমি ভাবলাম না, আর এখানে না। একদিকে বাংলা থিয়েটার গ্রুপ থিয়েটার প্রভাব রোজ, আর একদিকে এই অ্যামাচুরিশ থিয়েটার, না না। আর আমার বাড়ি থেকেও তখন আমার তো হাজবেন্ড বা ওর বন্ধুরা বা সবাই বলতো বাংলা থিয়েটারের মতন একটা গ্রুপ থিয়েটার যদি কর তাহলে নিজের কথা বলতে পারবে। তখন আমরা ওই ওখান থেকে বেরিয়ে প্রায় একশোটা জন তরুণ তরুণীরা আমরা প্রায় এক বছর আমরা একটা জায়গায় মুক্তারাম বাবু স্ট্রিটে বসতাম যে নতুন কাজ করব, নতুন ধরনের কাজ করবো, নতুন জায়গায় কাজ করবো। একটা বছর কোনো থিয়েটার করিনি, সেই যে একটা বছর থিয়েটার করিনি তাই জন্য আজকে আমরা বেঁচে আছি সাতাশ বছর পরে।
এবার নৃত্যশিল্পী অমলা শঙ্কর।
নমস্কার। আজকে মনে হয় আমি ভীষণ জন্মান্তর বিশ্বাস করি। অনেক জন্মের পূর্ণ না হলে এই জীবনটা আমি পেতাম না। আমার জীবনটা শুধু আমার জীবন নয়। কজন বলতে পারে যে তার শৈশব থেকে নিয়ে আজকে আমি পর্যন্ত আমি বলতে পারি শুধু যে ভগবানের কাছে যে আমি জীবনে কোনোদিন কিছু চাইবার সুযোগ পেলাম না, যেন নিজে থেকেই যেন আমাকে দিয়ে দিয়েছেন। যেমন আমার ছোটবেলার শৈশব, তেমনি আমার কৈশোর, তেমনি আমার বিবাহিত জীবন, তেমনি আমার মাতৃত্বের জীবন, আবার এখন ঠাকুমা দিদিমা, এ তো আমার ব্যক্তিগত জীবন। কিন্তু তার উপরে এই দেশের এই শ্রদ্ধা ভালোবাসা, এখন যখন আমি নৃত্য করছি না, একটা শিল্পীর জীবনে দেখুন সব থেকে দুঃখের হয় যখন তাদের বয়স হয়ে যায়। আর আজকে আমার যত বয়স হচ্ছে আমি যেন মনে করছি হে ভগবান, লোকে আমায় এত ভালোবাসে, যারা আমাদের নাচ দেখেনি, যারা এমনকি শঙ্করের নাচও দেখেনি, তারা কেন সেই মেয়েরা, অল্প বয়সী মেয়েরা আজকে তাদের এত ভালোবাসা শ্রদ্ধা। কাজেই আমি জানি না এর জন্যে কি বলবো, আমার ভাগ্য বা আমার শিক্ষা দিয়ে যেভাবে মানুষ হয়েছি, যে দৃষ্টিভঙ্গি নিয়ে, বোধহয় সেই সব মিলে আজকে আমাকে এইখানে এনেছে। যে আমি নিজে কিছু করিনি মনে হয়, অথচ আমি সব কিছু পাচ্ছি। ছোটবেলা থেকে অ্যাম্বিশন কাকে বলে জানতাম না। অ্যাম্বিশন বলে একটা কথা আছে না, আমি কোনোদিন অ্যাম্বিশন বলে জানি না। আমার এখনো আমার জীবনে একটা তারার মতো একটা জল জল করে, আর সেই তারাটা আমি সবসময় আমি তারাটার দিকে এগিয়ে গেছি। যদি বলেন ওই তারাটাই আমার অ্যাম্বিশন, যে আমাকে ওইখানে পৌঁছাতে হবে, তাহলে সেই, এবং তার পেছনে সব আমার জীবনটা এসেছে। কাজে নৃত্যটা ওই রকম। আমি গ্রামে, আমার বাবার বিরাট ব্যবসা ছিল কলকাতায়, বাবা ছিলেন স্বদেশী পাগল, তিনি অরবিন্দের ভক্ত ছিলেন। তিনি গ্রামে গ্রামে গিয়ে কাঁচের চুড়ি ভেঙেছেন, বলে মা তোমরা কাঁচের চুড়ি পরো না, বিলেতি চুড়ি পরো না। তারা বলেছে রেগে, আমরা কি সোনার চুড়ি দেবে তুমি আমাকে? তো বলে হ্যাঁ, দেশ স্বাধীন হোক তোমাদের সোনার চুড়ি পরাবো। বাবা আমাদের গ্রামে রেখেছেন, কলকাতায় বিরাট বাড়ি ছিল, কিন্তু গ্রামে রেখেছেন, বলেছেন জন্মভূমির ঘাসেতে না পা দিলে, না পরিচয় না হলে তুমি মাতৃভূমিকে চিনবে না, দেশকে চিনবে না। সত্যি তাই, সেই গ্রামে থেকেই আমি মানুষ হয়েছি, আর এখনো আমি সেই গ্রামেরই মেয়ে, কেন ওইটাই আমার খুঁটি। তো সেখানে তো তখন প্রতি রবিবারে যেতাম, উদয় শঙ্কর ট্যুর করছেন, শো দিচ্ছেন, কি শো দিচ্ছেন তাও জানি না। তারপরে একদিন ওর নৃত্য দেখতে নিমন্ত্রণ করলেন ওখানকার বড় একটা থিয়েটারে। তা আমি দেখলাম, আমি তো ডান্স টান্স কিছুই করি না, দেখলাম, কিন্তু আমি সেটা আজ পর্যন্ত আমি প্রকাশ করতে পারি না যে সেটা কি দেখলাম। একটা এমন একটা অনুভূতি, এমন একটা উপলব্ধি, যেন আমার চারিপাশে একটা একটা ভাইব্রেশন, একটা কিছু। আমি কিছুতেই, আর অতটুকু বয়সে আমার ক্ষমতাও নেই যে সেটাকে আমি চেষ্টা করবো, অ্যানালাইজ করবো যে কি, কিন্তু অদ্ভুত একটা আমার প্রেরণা, একটা ভেতরে যেন। ওই উদয় শঙ্করকে স্টেজে যখন দেখলাম, স্যুট পরা দেখেছি, আর তাকে দেখলাম গন্ধর্ব, তাকে দেখলাম শিব, তাকে দেখলাম একটা গ্রামের ছেলে, দেহাতি ছেলে, মানে এক একটা দেখছি আর যেন মনে হচ্ছে কি দেখছি, ভারতবর্ষকে যেন আমার মনে হয় যেন আমাকে আমার গ্রামে নিয়ে গেছে। এত মানে এক হয়ে গেলাম ওই শো দেখে আর এইসব দেখে। যে কিন্তু আমি যে কখনো করবো তা ভাবিনি। তোদের বাড়ি প্রায়ই যেতাম যেতাম একদিন আমাকে বললেন, এই তুই, ওকে আমি আপনি বলে কথা বলতাম, আর শেষ পর্যন্ত জীবনে আপনি বলেই বলেছি, আর উনি আমাকে তুই বলে বলতেন, আর শেষ পর্যন্ত জীবনে তুই বলেই বলেছেন। খুব ভালো লাগতো আমাদের। সব থেকে ব্যথার, সব থেকে দুঃখর যে উদয়শঙ্কর বাঙালি, পশ্চিমবঙ্গে কেন হবে না?
আজকে আমার আড়াইশো দুশো ষাটটি ইনস্ট্রুমেন্ট পচে গলে ভেঙে গেল, আমি সেগুলো দিয়ে দিলাম বাইরে, কলকাতার পশ্চিমবঙ্গের বাইরে চলে গেল। দেখুন, এর তো আমি তো কিছু বুঝি না, শুধু আমার অভিমান, আমার দুঃখ, শুধু আমি বাঙালি, আমি ছেড়ে যেতে পারি না। এই যে মূল্যবোধ জীবনের, যদি মূল্যবোধ না থাকলে আমরা কি করলাম?
দুটি সাক্ষাৎকারই আকাশবাণী সংবাদের সংগ্রহালয় থেকে গৃহীত।